সুপ্রিয় Nursing ভর্তি পরীক্ষার্থীরা, সবাইকে Hemoglobin Nursing Academy পক্ষ থেকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, সবাই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা যারা Nursing শিক্ষার্থী হয়ে ভিডিওটি দেখতেছেন আপনারাও ভিডিওটি শেয়ার করবেন। তো ভিডিওটি শেয়ার করলে হয়তো অনেকের অনেক বড় ক্ষতির হাত থেকে বেঁচে যাবে, কেননা Nursing ভর্তি পরীক্ষার পরে অনেকেই না বুঝে না শুনে দালালের পাল্লায় পড়ে অনেক নিম্নমানের নার্সিং কলেজে ভর্তি হয়ে যায়, যা ভর্তি হওয়ার পরে সে আন্দাজ করতে পারে, কিন্তু তারপরে আর তার করার কিছুই থাকে না। এর জন্য আপনারা সবাই একটু ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি প্রচার করবেন জনস্বার্থে, যেন Nursing ভর্তি পরীক্ষার্থীরা এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো বিবেচনা করা উচিত, কিছু বিষয় আছে দেখা উচিত কলেজের, যে বিষয়গুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি যে কলেজে ভর্তি হতে চাচ্ছেন সেটা কতটুকু উপযুক্ত, কতটুকু আপনার কেরিয়ার গঠন করতে পারবে, আপনার মানসম্মত কতটুকু শিক্ষা দিতে পারবে। তো চলুন পয়েন্টগুলো ব্যাখ্যা করি। তো এক নম্বর বিষয় হচ্ছে বিএসএন অথবা হচ্ছে ডিপ্লোমা Nursing, মানে বিএসসি Nursing, ডিপ্লোমা Nursing. আপনি কোন কোর্সের জন্য Nursing কলেজ বা ইনস্টিটিউট খুঁজতেছেন এটা গুরুত্বপূর্ণ। এখন হচ্ছে আপনি যদি বিএসসি Nursing ভর্তি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে কেবল আপনি বিএসসিতে ভর্তি হতে পারবেন বেসরকারিতে। আর যদি ডিপ্লোমাতে ভর্তি পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আপনি কি ডিপ্লোমাতে কেবল ভর্তি হতে পারবেন, বিএসসিটা ডিপ্লোমাতে, ডিপ্লোমার বিএসসিতে পরীক্ষা দেওয়ার পরে ভর্তি হতে পারবে না। আপনি মিডওয়াইফারিতে পরীক্ষা দিয়ে থাকলে মিডওয়াইফারিতে ভর্তি হতে পারবেন, এটা হচ্ছে নিয়ম। আর ভর্তির জন্য অবশ্যই 40+ মার্ক লাগে, তো 40+ মার্ক অবশ্যই লাগবে। আর 40-এর কম মার্কে ভর্তি বিএনএমসি নেয় না, যদিও গ্রেস মার্ক যদি দেয় তাহলে নিতে পারে, কিন্তু গ্রেস মার্ক দেওয়ার সম্ভাবনা কম। আচ্ছা, তো আপনার কোন কোর্স সেটাকে নির্ধারণ করবেন, তারপর হচ্ছে সেটা ইনস্টিটিউট না কলেজ সেটা হচ্ছে আপনি বাছাই করার পরে তখন হচ্ছে আপনি কি আপনার কলেজ খোঁজার জন্য বের হয়ে পড়বেন। তো এখন কথা হচ্ছে 2 নম্বর যে বিষয়টা বিবেচনা করবেন, বিএনএমসি অনুমোদন আছে কিনা। বিএনএমসি অনুমোদন আছে কিনা সেটা যাচাই করার জন্য কি করতে হবে আপনাকে, আপনাকে হচ্ছে বিএনএমসির ওয়েবসাইটে যাচাই করতে পারবেন, দেখতে পারবেন লিস্ট রয়েছে বিএনএমসি। তো যদি অনুমোদন না থাকে তাহলে আপনি সেখান থেকে যে সার্টিফিকেট পাবেন সেটা কোনো মূল্য নেই, আর আপনি হচ্ছে লাইসেন্স পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে খুঁজে বের করবেন যে বিএনএমসি অনুমোদিত কলেজ কিনা। বিএনএমসি সার্চ করে ওয়েবসাইটে চলে যাবেন, চলে যাওয়ার পরে আপনার হচ্ছে এরকম একটা অপশন পাবেন, তাদের হচ্ছে ইন্টারফেস। তো Nursing অ্যান্ড মিডওয়াইফারি শিক্ষাতে ক্লিক করার পরে তারপর হচ্ছে আসন সংখ্যা প্রতিষ্ঠান সমূহ, এখানে ক্লিক করবেন। তারপরে যেখানে 12 তারিখে, মার্চে 12 তারিখে তারা আপডেট করেছে প্রতিষ্ঠানের তালিকা, এইখানে ক্লিক করে আপনি হচ্ছে পিডিএফটি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এই যে পিডিএফটা দেখতে পাচ্ছেন, এই পিডিএফটা ডাউনলোড করে নিলে আপনি হচ্ছে এখানে A to Z সম্পূর্ণ বুঝতে পারবেন। সকল কলেজের নাম দেওয়া আছে, সরকারি বেসরকারি। তো এগুলো হচ্ছে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক অনুমোদিত নার্সিং কলেজ। তো পিডিএফটা আমি ডাউনলোড দিতেছি, যদি কারো প্রয়োজন হয় আমার থেকে নিতে পারবেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে পাবেন।
হোয়াটসঅ্যাপে নক করলে পিডিএফটা আপনি নিতে পারবেন। যাই হোক, পিডিএফটা আমি ডাউনলোড করলাম আপনাদের যারা ডাউনলোড করতে পারেন না তাদের সুবিধার জন্য। তো তারপরে বিষয় হচ্ছে আমরা চলে যাচ্ছি আবার 3 নম্বর বিষয় হচ্ছে কলেজের রেজাল্ট ও পাশের হার। এর আগে যে ব্যাচগুলা বিভিন্ন আপনার বোর্ড পরীক্ষা দিয়েছে first year, second year, third year, তো তাদের পাশের রেটটা কেমন দেখবেন, 100% পাস করে কিনা, কত পার্সেন্ট পাস করে, এটা যদি দেখা যায় ভালো পাশের রেট আছে তাহলে কলেজটি ভালো বা ইনস্টিটিউটটি ভালো। আর এর আগে কয়েকটা ব্যাচ বের হয়েছে তাদের হচ্ছে লাইসেন্স পরীক্ষার পাশের রেট কত পার্সেন্ট, আর হচ্ছে সরকারি চাকরি পেয়েছে কিনা, ভালো হাসপাতালে তাদের নিয়োগ হয়েছে কিনা, এটা হচ্ছে দেখতে পারেন। তারপরে শিক্ষক ও ক্লিনিক্যাল ট্রেনিং সুবিধা। তো শিক্ষক ও ক্লিনিক্যাল ট্রেনিং সুবিধা বলতে আপনার ওইখানে ওই প্রতিষ্ঠানের শিক্ষকরা কোন ডাক্তার ক্লাস নেয়, কোন নার্স ক্লাস নেয়, তারপর হচ্ছে মানে নার্সিং ইনস্ট্রাক্টর, নার্সিং লেকচারার আছে কিনা, কজন আছে, এগুলা খেয়াল করবেন। আর ক্লিনিক্যাল প্র্যাকটিস কোথায় করানো হয়, ক্লিনিক্যাল প্র্যাকটিস কোন হাসপাতালে করানো হয়, সেটি ভালো কিনা, মানসম্মত কিনা, আসলে কি করানো হয় কিনা, ক্লিনিক্যাল প্র্যাকটিসে কি পরিমাণ টাকা পয়সা তারা নেয় করানোর জন্য, এগুলা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো হচ্ছে সিক্রেট বিষয়। ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য কিন্তু টাকা নেয় প্রত্যেকটা নার্সিং কলেজ, এটা ভর্তির সময় বলে না, কিন্তু টাকা নেয়, কি পরিমাণ টাকা নেয় এটা খুঁজে বের করবেন, তারপরে ভর্তি হবেন অবশ্যই। তো ক্লিনিক্যাল প্র্যাকটিস কোথায় করায়, ইন্টার্নশিপ কোথায় করে, এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল হলে সেটা ভালো, কাজ শিখতে ভালো করে কাজ শেখা যায় আর কি, সুবিধা। তবে ইন্টার্নশিপ সুবিধার কথা যেটা বললাম যে ইন্টার্নশিপ কোথায় করায়, বাধ্যতামূলক কিনা, কিভাবে কি, এগুলো জানবেন। কলেজের পরিবেশে মনোরম অবকাঠামো দেখবেন, কলেজে ভালো একটা ক্যাম্পাস আছে কিনা। আপনার এরকম হয় যে একটা বিল্ডিং এর মধ্যে মনে করেন এরকম দুইতলা একটা বিল্ডিং এর মধ্যে বা তিনতলা একটা বিল্ডিং এর নিচে দোকানপাট, উপরে হচ্ছে একটা কলেজ আর উপরে তার উপরে শপিং মল, এরকম থাকে। এরকম প্রতিষ্ঠানে ভর্তি না হয় সুন্দর একটা ক্যাম্পাস আছে এরকম প্রতিষ্ঠানে বেশি টাকা হলেও ভর্তি হবেন আপনি। Nursing এর মানে যে ফিল্ড আনন্দটা, Nursing ভালো একটি নার্সিং কলেজে পড়ার যে আনন্দ, অনেক কিছু শিখতে পারবেন। ভালো একটি কলেজে পড়লে আপনার দেখা যাবে যে এনভায়রনমেন্ট ভালো থাকলে আপনার মন মানসিকতা ভালো থাকবে, পড়তে মন চাবে। তো এই জন্য অবকাঠামো অনেক ইম্পর্টেন্ট। শ্রেণীকক্ষ ঠিকঠাক আছে কিনা যাবেন, শ্রেণীকক্ষে ভিজিট করবেন, ল্যাবরেটরিতে ভিজিট করবেন, লাইব্রেরিতে ভিজিট করবেন, হোস্টেল আছে কিনা দেখবেন, ছাত্রছাত্রীদের নিরাপদ আবাসন ব্যবস্থা কেমন সেটা দেখবেন। তো আপনারা যারা যে এই পিডিএফটা পেতে চাচ্ছেন বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হবেন, তারা হচ্ছে যারা পিডিএফটি ডাউনলোড করতে পারেন না তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আপনি পিডিএফটি পেয়ে যাবেন। 01765675287 এই নম্বরে নক করে বললে হবে যে আমি বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হবো, আমাকে বিএনএমসি অনুমোদিত যে নার্সিং কলেজগুলো তালিকা আছে এই তালিকাটা একটু দিতে পারবেন, এটা বললে আমি আপনাকে দিয়ে দিব। টিউশন ফি অতিরিক্ত খরচ, তো ভর্তির সময় কত টাকা দিতে হবে, বছরে কত খরচ, তারপর প্রতি মাসে টাকা দিতে হয় কিনা, টাকাটা কখন কখন দিতে হয়, আপনি যে টাকাটা কমপ্লিট করবেন কোর্সি কন্ট্রাক্টে যে টাকা লেখা সেটা জানবেন। তারপর লুকানো কোনো খরচ আছে কিনা, অনেক জায়গায় লুকানো খরচ আছে, বলে এই প্রোগ্রাম ওই প্রোগ্রাম এটার জন্য টাকা চায়, জরিমানা নেয়, অনেক জায়গায় অনেক খরচ, অতিরিক্ত খরচ, এগুলো হচ্ছে বলতে পারবে ওই কলেজের স্টুডেন্টরা, ঠিক আছে।
তো পুরাতন শিক্ষার্থীদের রিভিউ রেটিং অবশ্যই গুরুত্বপূর্ণ। যারা বর্তমান স্টুডেন্ট রয়েছে তারা বুঝতে পারে যে তাদের কলেজের ক্লাস শিডিউল কেমন, টিচার আদৌ রুটিন অনুযায়ী ক্লাস নেয় কিনা, শিক্ষক কয়জন আছে, আসলে শিক্ষক ক্লাস আছে ক্লাসে যায় কিনা। তারপর যতজন শিক্ষক দেখা, একটা কলেজ মনে করে 7 জন শিক্ষক দেখালেও দেখা যাচ্ছে ক্লাস নেয় হচ্ছে মাত্র 2 জন, এরকম হয়। তো এটা হচ্ছে আপনি যাচাই করবেন। লোকেশন ও যাতায়াত ব্যবস্থা, আপনার বাসা থেকে কলেজ কত দূরে, ছুটির সময় আপনি বাসায় আসতে পারবেন কিনা, অনেক দূরে হলে ঝামেলা, বিশেষ করে মেয়েদের জন্য, আর যাতায়াত সমস্যা হবে কিনা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আরো কিছু পরামর্শ আপনাদেরকে বলতেছি যে নতুন কলেজ বা ইনস্টিটিউটে ভর্তি না হয় ভালো। নতুন কলেজ তো সব কলেজের কথাই বলতেছি না, কিছু কলেজে সমস্যা থাকে, নানাবিধ সমস্যা থাকে। অনেক সময় দেখা যায় যে হাসপাতালে ইনস্টিটিউটের শিক্ষক ঠিক মতো থাকে না, নতুন কলেজ তো মালিক পক্ষ ইনভেস্ট ওরকম করতে চায় না, কারণ স্টুডেন্ট কম তো এই জন্য। তো ক্লিনিক্যাল প্র্যাকটিস কোন হাসপাতালে হবে, কোর্স শেষে ইন্টার্নি করাবে কিনা, ইন্টার্নি সার্টিফিকেট বাবদ কোনো টাকা পয়সা নেয় কিনা, অতিরিক্ত কোনো টাকা পয়সা নেয় কিনা, ইন্টার্নি তারপর এই ক্লিনিক্যাল প্র্যাকটিসে কি পরিমাণ অতিরিক্ত টাকা নেয়, এটা অবশ্যই অবশ্যই এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, জেনে বুঝে তারপর করতে হবে। বেসরকারি নার্সিং ইনস্টিটিউট বা কলেজের নিজস্ব হাসপাতাল থাকতে হবে এরকম কোনো কথা নাই। নিজস্ব হাসপাতাল না থেকেও অনেক বেসরকারি নার্সিং ইনস্টিটিউট বা কলেজ রয়েছে যেগুলো ভালো। তো কোনো বেসরকারি নার্সিং ইনস্টিটিউটে ভর্তি হওয়ার পূর্বে অবশ্যই আশেপাশে খোঁজ খবর নেবেন, ঠিক আছে? ওই কলেজের সিনিয়র পাশ করে যারা বেরিয়ে গেছে তাদের কাছ থেকে শুনবেন, অথবা হচ্ছে যারা রানিং স্টুডেন্ট আছে তাদের কাছ থেকে শুনবেন। তো তারপর হচ্ছে কম টাকায় 3 বছরের কোর্স করাবে, স্বল্প খরচে অনেক ভালো কলেজ, এরকম বিজ্ঞাপন, হরেক রকমের বিজ্ঞাপন দেখবেন, এগুলোর ফাঁদে পা দিবেন না, দালালের অভাব পাবেন না। সোশ্যাল মিডিয়াতে অনেকে কলেজের নাম বলবে না, কমেন্টে কমেন্টে বলবে যে কমেন্ট করেন, অনেকে বলবে ইনবক্স করুন, ভালো কলেজে ভর্তি হতে চাইলে, জামালপুরে ভালো কলেজে ভর্তি হতে চাইলে ইনবক্স করুন, বগুড়াতে ভালো কলেজে ভর্তি হতে চাইলে ইনবক্স করুন, কলেজের নাম বলবে না, এরা হচ্ছে প্রকৃত দালাল। তো এদের থেকে সাবধানে থাকবেন। যারা কলেজের নাম বলবেন না, বলবে যে ইনবক্স করুন, ইনবক্সে আপনার থেকে দেখা যায় যে বিভিন্ন প্রকার সার্টিফিকেটের ছবি চাইবে, বলবে যে আপনার Nursing ভর্তি পরীক্ষার রেজাল্টটা স্ক্রিনশট দিয়ে দেন। এরকম প্রতারক থেকে সাবধান, এদেরকে এরকম আপনার রেজাল্ট স্ক্রিনশট দিয়ে দিবেন না, ঠিক আছে? তো কম বাজেটের কলেজে ভর্তি হওয়ার দরকার নেই। Nursing কেরিয়ার বর্তমানে এমনিতেই এখন আগের মতো ভালো নেই, এই জন্য হচ্ছে অবশ্যই অবশ্যই কম বাজেটের প্রতিষ্ঠানে ভর্তি হবেন না। সেক্ষেত্রে দেখবেন হচ্ছে আপনি ভালো কিছু শিখতে পারতেছেন না, শিখতে না পারলে এত প্রতিযোগিতার মাঝে আপনি ভালো চাকরি পাবেন না। ভর্তির সময় সঠিক তথ্য দিয়ে ভর্তি হবেন আর কি। আর ভর্তির সময় যে কন্ট্যাক্ট পেপার সিগনেচার করবেন সেটা হচ্ছে আপনি ফটোকপি করে এক কপি রাখবেন, আর সেখানে টাকার অ্যামাউন্ট কত সেটা ভালো করে খেয়াল করবেন, টাকার অ্যামাউন্ট যেন আবার মালিক পক্ষ পরে পরিবর্তন করতে না পারে। ওই কন্ট্যাক্ট নাম্বারটা মেইন, ওইখানে আপনার অনেক কিছু লিখে থাকবে, সেটা ভালো করে পড়বেন। তারপর মেয়েরা হোস্টেলে থাকার খরচ কত, তারপরে আর কোনো হচ্ছে ইউটিলিটি চার্জ দিতে হবে কিনা। অনেক সময় দেখা যায় তারা বলে যে বাল্ব নষ্ট হয়, ফ্যান নষ্ট হয়, এগুলোর জন্য আলাদা বিল দেওয়া লাগে, নষ্ট হোক বা না হোক প্রতি মাসে 1000 2000 করে নেয়। এগুলো খোঁজ খবর নেবেন আসলে তারা টাকা কত করে নেয়। তো দালাল থেকে সাবধান, এটা আগেই বলতেছি। Nursing কলেজে ভর্তির ক্ষেত্রে অনেক দালাল আপনাকে নক করবে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন গ্রুপে দেখবেন হচ্ছে অনেকে পোস্ট করবে যে অমুক Nursing কলেজ, নার্সিং কলেজের নাম বলবে না, বলবে যে অমুক জায়গায়, ঢাকার ভেতরে, ঢাকার বাহিরে, বগুড়া, টাঙ্গাইলে, জামালপুরে, বিভিন্ন জায়গায় নার্সিং কলেজের নাম বলবে না, কিন্তু হচ্ছে কলেজ বলবে যে এই জায়গায় ভালো কলেজে ভর্তি হতে চাইলে আমাকে ইনবক্স করুন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করুন। এদের থেকে সাবধানে থাকবেন, ঠিক আছে? তো সরাসরি কলেজে গিয়ে খোঁজ নেবেন, এটা বেটার। কন্ট্যাক্ট পেপারে সিগনেচার করার পূর্বে কন্ট্যাক্ট পেপারে সবকিছু করে নেবেন, শর্তগুলা। এটা তো বললামই, অপরিচিত কাউকে অ্যাডমিট কার্ডের ছবি দিবেন না, আপনার রেজাল্টের ছবি দেওয়া থেকে বিরত থাকুন। তো তাহলে আপনি দালাল চক্র থেকে সবচেয়ে বেশি নিরাপদে থাকবেন। তো মোটামুটি ভালো তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। এখন কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো। যে অনেকে বলেন সরকারি নার্সিং কলেজ আর বেসরকারি নার্সিং কলেজের মধ্যে পার্থক্য কি? সরকারিতে বলে কি দ্রুত চাকরি হয়? বিষয়টা নয়। সরকারি বেসরকারি আপনার সার্টিফিকেটের মূল্য প্রায় একই। তো বিষয়টা হচ্ছে আপনার মূল্য বলতে এখানে বোঝাচ্ছি আলাদা কোনো আপনার ইভালুয়েশন তৈরি করবে না আপনার সার্টিফিকেটের মধ্যে। ভালো একটি বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হলে আপনি ওইখান থেকেই সাইন করতে পারবেন। এই জন্য হচ্ছে সরকারিতে চান্স মানে ঠিক আছে, আপনি টেনশন নিয়ে না, বেসরকারিতে পড়ার ইচ্ছা, আগ্রহ, সামর্থ্য থাকলে ভর্তি যেতে পারেন। তো বেসরকারি প্রতিষ্ঠান থেকে আপনি পড়লে টাকাটা একটু বেশি খরচ হয়, এটা হচ্ছে পার্থক্য, আর কোনো পার্থক্য সাধারণত নেই আপনি যদি ভালো একটি বেসরকারি নার্সিং কলেজে ভর্তি হতে পারেন। তো আপনি ভালো একটি বেসরকারি নার্সিং কলেজে পড়ে আপনি নিজেকে গুছিয়ে নেবেন, নিজেকে ওইভাবে তৈরি করবেন, ঠিক আছে, তাহলে আর কোনো সমস্যা হবে না। তবে গুরুত্বপূর্ণ কিছু কথা হচ্ছে আপনি জেনে বুঝে ভর্তি হন বেসরকারি নার্সিং কলেজে, অনেক খরচ আছে। তারপর হচ্ছে পাশ করার পর পরে আপনি চাকরি পাবেন না, চাকরির জন্য আপনার লড়াই সংগ্রাম করতে হবে, হ্যাঁ। আর হচ্ছে কোনো দালালে খপ্পরে পড়লে কিন্তু সব শেষ, জীবন শেষ, তাই খুব সাবধান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। এই Hemoglobin nursing academy YouTube channel ও ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট ও ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি চাপ দিয়ে রাখবেন, যেন হচ্ছে আপনি আমাদের সকল আপডেট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ইউটিউব প্ল্যাটফর্মের জন্য চলে যায়। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।